জাতক প্রশ্ন করেছেন ওনার হাতেও ভালো চিহ্ন আছে, কেন সুফল আসছে না? এই হাতটির মতো সেম হাত, কিন্তু কেন তার সুফল আসছে না? আমরা দেখিয়ে দেবো কেন আসছে না। দেখুন, হাতে যদি আমি এই যে মানি ট্রায়াঙ্গেল, এটাকে বলা হয় কোটিপতি চিহ্ন, দেখতে পাচ্ছেন এই হাতেও আছে। দেখুন এই হাতেও আপনারা লক্ষ্য করে দেখবেন এই হাতেও আছে। দুটো হাতেই কিন্তু এই কোটিপতি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই কোটিপতি চিহ্ন বা মানি ট্রায়াঙ্গেল এগুলো আছে। এই হাতে কতগুলো আছে দেখুন, বুঝতে পারছেন কতগুলো চিহ্ন আছে? সবগুলো কিন্তু কমপ্লিট ট্রায়াঙ্গেল আছে, এতগুলো চিহ্ন। এই হাতে দেখুন, এই হাতে কিন্তু যদি আমরা জুম করি, জুম আউট করি, এই চিহ্নটা কিন্তু মুছে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই চিহ্নটা দেখা যাচ্ছে না। জুম এমনি করে আউট করলে মনে হচ্ছে রেখাটা আছে, কিন্তু রেখাটা কিন্তু দেখা যাচ্ছে না। তো এরকম কন্ডিশনে কী হয়, এটাকে ইনকমপ্লিট ধরা হয়। দেখতে পাচ্ছেন এই রেখাটা মুছে যাচ্ছে, এই রেখাটা মুছে যাচ্ছে। সেই ক্ষেত্রে এই জাতকের কিন্তু সম্পত্তি আস্তে আস্তেও আসছে না। হ্যাঁ, যে চিহ্নগুলো ভালো আছে, যেমন এম চিহ্ন আছে, তাই মানি মেকিং চিহ্ন। এই জাতকের যেমন আয়ু রেখা দেখুন এই দিকে দূরে সরে যাচ্ছে, মানে এর কর্মজীবন কিন্তু বাড়ি থেকে দূরেই হবে। দেখতে পাচ্ছেন শনির ক্ষেত্রে আড়ি রেখা, তাই প্রত্যেকটা কাজে বাধা আসবে। তাই অনেকে মনে করে হাতটা একই রকম, কিন্তু কি হাতটা একই রকম না। দেখুন এখানে এই জাতকের হাতে শনির ক্ষেত্রে শুভ চিহ্ন আছে, ঝাউ গাছের মতো চিহ্ন আছে, মানে অত্যন্ত সুন্দর চিহ্ন। এই চিহ্ন কোটি কোটি টাকার মালিক করে তুলতে পারে। হাতে দেখতে পাচ্ছেন কত সুন্দর রবি রেখা আছে। তাই দুটো হাত দেখতে একই রকম মনে হলেও এর মধ্যে প্রচুর পার্থক্য আছে।